Hello everyone, good morning and welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর জানো তো আমিও বেশ ভালো আছি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজ শেষ করে, যেমন ঘরটর ঝাড় দিয়ে ব্রাশ করে শেষ করে, তারপর ঘাটা ধুয়ে বাসি ড্রেস চেঞ্জ করে, মানে এক কথায় সকালবেলার সব কাজ টাজ কমপ্লিট করে তারপর ওই ছাদে চলে আসলাম। আর কারণ হচ্ছে কিছু কাপড় আমি কেচে দিয়েছিলাম আর কি, আর সেগুলো শুকাতে দেওয়ার জন্য ছাদে চলে আসলাম। তো কাল থেকে টেনশন হচ্ছিলো আমার যে এতটা কাপড় কেমন করে কেচে দেবো। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলোকে বেশ ভালোভাবে কেচে আর ধুয়ে আরেকবার নিয়ে আসলাম রোদ্রে শুকাতে দেবো বলে। ভাবলাম ছাদে দিয়ে আসি, তাড়াতাড়ি কাপড়টা শুকিয়ে যাবে। আর এদিকে কাপড়গুলো রোদ্রে দিতে দিতে ভাবছি যে আজকালকার ছেলেদের দেখবে যে বউ হতে হবে সর্বগুণ সম্পন্ন, যেমন ঘরের কাজে মানে সব কাজে আর কি পাকা হতে হবে, রান্নাবান্নার দিক দিয়েও পাকা হতে হবে, সাজগুজের দিক দিয়ে, মানে এক কথায় সর্বগুণ সম্পন্ন হতে হবে। আর না হলে কিন্তু ওদের পছন্দ না। আর আগের দিনে দেখতে যে মা বাবা যে কোনো একটা মেয়ে পছন্দ করে এনে দিলেই হয়তো সেটা সুন্দর হোক বা নাই হোক, যে কোনোভাবেই হোক, মোটামুটি মা বাবা যেভাবে পছন্দ করে এনে দিত সেটাই কিন্তু মানে ছেলেরা মেনে নিত। তবে আজকালকে নিজে দেখে নিজে সব কিছু ঠিকঠাক করে এনে তারপরও যদি মানে সব দিকে পারদর্শী না হয় তাহলে কিন্তু ওদের মানে পছন্দ হয় না আর কি। আর যদিও সব দিক দিয়ে পারদর্শী হয় তারপর কিন্তু ওরা সন্তুষ্ট হয় না। কি বলো তো, যে সব দিক দিয়ে পারদর্শী হলে যে সন্তুষ্ট হবে সেটাও কিন্তু বলবো না। কেন বলো তো, সব দিকে দেখবে সর্বগুণ সম্পন্ন, তারপরও দেখবে কিন্তু ওদের অন্য কারো বউ বা অন্য কোনো মেয়ের দিকে মানে ওদের নজর থাকে। আর সেটা কিন্তু আমার ব্যাপারে আমি একদমই বলছি না, মানে কথা প্রসঙ্গে উঠলো আর কি, তাই বললাম। যেটা অধিকাংশ চলছে আর কি সেটাই তোমাদেরকে বললাম যে সর্বগুণ সম্পন্ন হয় সব দিকে পারদর্শী হয়েও কিন্তু আজকাল লাভ নেই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো অনেকটা কাজ আমি সেরেই ফেললাম। আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি লাই শাকগুলো সব রেডি করছি হাত দিয়ে রান্না করবো বলে। আর দেখতে পাচ্ছ এক একটা ডাঁটা কতটা বড় বড়, আর লাই শাকগুলো কিন্তু এক একটা পাতা দেখতে পাচ্ছ, মানে এত বড় বড় একদম কলা পাতার মতো লাগছে দেখতে আর কি। আর ডাঁটাগুলো তো দেখতেই পাচ্ছ কতটা রসালো লাগছে দেখতে, আর কিন্তু অনেকটা বড় বড়। তো যাই হোক, এগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তবে হ্যাঁ, আজ কি রান্না করবো সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। আজ রান্না করবো লাই শাকটা বয়েল করবো আর কি। অনেক তো খাওয়া হয়েছে ছোটো মাছ দিয়ে বলো বড় মাছ দিয়ে বলো, তবে হ্যাঁ আজ কিন্তু লাই শাকটা বয়েল করবো আর কি। তো বয়েল করবো বলে প্রথমে গ্যাসটা অন করে আরেকটা প্যান বসিয়ে দিলাম, তারপর লাই শাকগুলো দিয়ে দিলাম আর কি। কোনো তেল টেল কিছুই দিইনি, শুধু লাই শাকটা দিয়ে দিলাম। আর অল্প আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এমনিতে তো নুন দেওয়ার পর লাই শাক থেকে জল বেরিয়ে আসবে, তারপর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আর নুনটা দেওয়ার পর তো দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়ে এসেছে। আর তার সাথে দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর কিছুই কিন্তু দিইনি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আর কি। তারপর দেখো লাই শাকটা কতটা সুন্দর হয়েছে, মোটামুটি বয়েল হয়ে গেছে। তারপর এদিকে আমার হাজব্যান্ড বললো কিছুটা চানা ভেজানো ছিল আর কি, তো বললো যে ছানাগুলো দিয়ে দাও, খেতে বেশ ভালো লাগবে লাই শাকের সাথে। তো ও যেরকম বললো আমি ওর কথা মতো দিয়ে দিলাম আর কি। সত্যি কথা বলতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো লাই শাকের সাথে কিছু ছানা ছিল সেগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার লাই শাক বয়েল তো হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া উঠছে। আর জানো তো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই লাই শাকটা। আর কতটা টেস্ট সেটা কিন্তু পরের কথা, তবে হ্যাঁ এটা কিন্তু মানে খুবই উপকারী বলতে পারো। আর প্রথম লাই শাকটা বেরোনোর পর সবাই কিন্তু লাই শাকটা বয়েল খায়। তো আমার কিন্তু এই যে তোমাদেরকে বললাম অনেক মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে, বড় মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। তবে এবার কিন্তু ভাবলাম একদিন ট্রাই করি বয়েলটা। কারণ হচ্ছে আমি বেশি বয়েলটা করতে পারি না, আমার হাজব্যান্ডের বেশ প্রিয় না আর কি, একটু তেতো তেতো হয় তো তাই আর কি ও খেতে ভালোবাসে না। তবে আজ বললাম না, যেমনই হোক আজ কিন্তু একটু লাই শাক বয়েল করবোই, তাই বলে করলাম আর কি। আর এদিকে দেখো কিছু চানা ছিল আর কি, সেগুলো আমি চাটনি করলাম। চাটনি বলতে ওই যে পেস্ট বানালাম আর কি, চানাটা চানাটা খোসাটা ছাড়িয়ে তারপর ওই মিক্সিতে দিয়ে একটু পেস্ট করলাম। সাথে দিলাম অল্প আদা, তার সাথে দিলাম একটা কাঁচা লঙ্কা, অল্প নুন আর একটা রসুন দিয়েছিলাম আর কি, একটা বলতে ছোটো একটা রসুন দিয়েছিলাম আর কি, সেটা দিয়ে তারপর চাটনিটা করেছিলাম। বেশ ভালো লাগে খেতে। আর চানাটা জানো তো কাঁচা চানা খেলে কিন্তু বেশ মানে উপকার হয় আর কি, বেশ ভালো প্রোটিনও থাকে, সেটাই আর কি তোমাদেরকে বলছি। তো যাই হোক চানা চাটনি করেছিলাম, সাথে একটা ডিম অমলেট করেছিলাম আর কি। আর তার সাথে আছে এখানে শসা। মোটামুটি চানা চাটনি, ডিম অমলেট, তারপর শসা আর লাই শাক দেখতেই পাচ্ছ, লাই শাক বয়েল করেছিলাম। তার সাথে ওলকপি দিয়ে আলু দিয়ে একটু নিরামিষ ঝোল করেছিলাম আর কি। আর তার সাথে ছিল নতুন আলু বেরিয়েছে, তোমরা সবাই জানো আমি আলু চাটনিটা খেতে খুব ভালোবাসি, মানে আর কি আলু মাখার কথা বলছি। তো এখানে আমার হাজব্যান্ড বেশ সুন্দর করে আলু মাখা করেছিল, আর আমার হাজব্যান্ড বেশ টেস্টি করে কিন্তু বানাতে পারে ওই আলু মাখাটা। তো ওইদিকে আলু মাখা বানিয়ে রেখেছি, এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে আর কি আজ। আর এদিকে দেখো আমি চানা চাটনির মধ্যে অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। যে কোনো চাটনি বা আলু মাখা হোক, যদি অল্প কাঁচা সর্ষে তেল দেওয়া হয় না, তখন কিন্তু দেখবে তার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায় আর কি। তো আজ দেখতেই পাচ্ছ আমাদের খাবারে কিন্তু কোনো মাছ নেই, আর সাথে মাংসও নেই, বলতে পারো নিরামিষই। আর পুরো নিরামিষও বলতে পারবো না, কারণ হচ্ছে সাথে কিন্তু ডিম আমলেট আছে। তো যাই হোক এগুলো দিয়েই আজ আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। আর তোমাদের খাওয়া দাওয়া কী দিয়ে হলো পারলে একটু কমেন্টে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। তবে হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলছি, যারা আমার ভিডিওগুলো দেখো, যদি ভিডিওটা ভালো লাগে পারলে একটা লাইক করবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। জানো তো তোমাদের করা একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে অনেকটাই মোটিভেট করবে। তাই বলছি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাও, শেয়ার করতেও একদমই ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন সদস্য আছো পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা একটু ফলো করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো সবাইকে টাটা।